বন্ধুগণ, আমরা তো অনেক রকমের পকোড়া খেয়ে থাকি, পালং শাকের পকোড়া কি খাওয়া আছে? না হলে এখনই বানিয়ে নিন খুব কম সময়ের মধ্যে একটা ভীষণ মজার পকোড়া। আর এই জন্য আমি প্রথমেই নিয়েছি কিছুটা পালং শাক, যেগুলো আমি ডাঁটাগুলো কেটে দিয়েছি, আর শুধুমাত্র পাতার অংশটা আমি নিয়েছি। এবার এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এইভাবে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো বা হাফ চামচের কম হলুদের গুঁড়ো, আর 1 চামচ দিয়ে দিলাম আমি চিলি ফ্লেক্স, 1 চামচ দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দেব আমি 1 চামচ এখানে জোয়ান, আর 3টে লঙ্কা আর এক ইঞ্চ আদাকে আমি গ্রেট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি এটা আলতো হাতে মেখে নেব। একবারে চিপে চিপে আমি এটাকে নরম করে ফেলবো না, যেহেতু লবণ দেওয়া আছে অটোমেটিক এটা নরম হয়ে যাবে। এভাবে আলতো হাতে এভাবে মেখে নিলাম আমি সমস্ত মশলাগুলোকে। এবার আমি এখানে দিয়ে দেব 1 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেওয়ার পর আমি এবার চালের গুঁড়োটাকেও আমি পালং শাকের মধ্যে এভাবেই মেখে নেব। এবার আমি এখানে দিয়ে দেব বেসন। আমি হাফ কাপ মতো বেসন নিয়েছি। পুরো বেসনটা আমি একসঙ্গে দিয়ে দেব না, যেমন যেমন লাগবে আমি তেমনি তেমনি ব্যবহার করব। কারণ এখানে আমি বেশি বেসনের ব্যবহার করব না, তাহলে বেসন বেসন স্বাদ এসে যাবে। আমি যেমন যেমন লাগবে ঠিক তেমনি তেমনি দিয়ে দেব। আবারও আমি একটু দিয়ে দিলাম, অর্থাৎ আমার হাফ কাপ বেসন এখানে লাগলো। এবার আমি পুরো বেসনটাকে এইভাবে পালং শাকের মধ্যে মেখে নেব। আলতো হাতে আমি সমস্ত বেসনটাকে আমি মেখে নিলাম। আর এখানে কোনো জলের প্রয়োজন নেই, পালং শাকের লবণ দেওয়া হয়েছে, যে জল বেরাবে ওর মধ্যেই আমার মাখা হয়ে যাবে। এবার আমি ভাজতে চলে এলাম। তার জন্য গ্যাসের মধ্যে প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিলাম। দিয়ে আমি হাতে করে এইভাবে একটা একটা করে পকোড়াগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। আর ভীষণ মজাদার একটি পকোড়া রেসিপি, কমসে কম একবার বাড়িতে দেখুন, খেতে কিন্তু খুব মজাদার। এবার আমি এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। খুব কম টাইমের মধ্যে খিচুড়ি বলেন আর গরম ভাতের প্রথম পাতে ভীষণ মজাদার একটা পকোড়ার রেসিপি, যে খাবে সেই প্রশংসায় ভরিয়ে দেবে।
এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে পকোড়াগুলোকে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, আমি এটা একদম হাই আঁচে ভাজবো না, আমি গ্যাসটাকে একটু মিডিয়াম করে দিয়েছি। তারপর আমি এই পকোড়াগুলোকেও ভেজে নেব। যেহেতু এটা পালং শাকের পাতা, না হলে খুব তাড়াতাড়ি এটা পুড়ে যেতে পারে। আমি মিডিয়াম হিটে এগুলোকে ভেজে নিলাম। আমার একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। এই তেলের মধ্যে আমি আবারও একটা ব্যাচ দিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, এই তেলের মধ্যে একটু সাবধানে ছাড়তে হবে যাতে তেল ছিটিয়ে হাতে না লাগে। এগুলোকে আমি ঘুরিয়ে ফিরিয়ে একইভাবে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে এগুলোকেও ভেজে নেব। একটা মচমচে পকোড়া রেসিপি খেতে কিন্তু ভীষণ মজা। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার আমি তেল থেকে উঠিয়ে নেব। এইভাবে আমি সমস্ত পালং শাকের পকোড়াগুলোকে ভেজে নেব। আর পুরো ভিডিওটা অসংখ্য ধন্যবাদ।